এটাই হলো কথা। আজ আমরা বাংলাদেশের মানুষ, আমরা যারা আছি, সন্তান নাই, একটা সন্তান নাই, বিশ বছর হয়ে গেল, বিশ বছর পরে একটা সন্তান যদি হয়, তাহলে মনে করি অমুক বাবার দোয়ার কারণে, অমুক বাবার কাছ থেকে আল্লাহর কাছে চাইছি, অমুকের উসিলা করে আমাকে সন্তান দিছেন। মনটা যদি তার দিকে ঝুঁকে যায় তাহলে এটা শিরিক হয়ে যাবে। জোরে কোন ঠিক কিনা? এটা কিন্তু শিরক হয়ে যাবে। সন্তানকে দেন, কন্যাকে দেন, পুত্রকে দেন, কন্যা পুত্রকে দেন, কন্যা পুত্র কিছুই দেন না, সে কে? আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করেন, ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসাও ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুরা আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাউকে যদি কিছু দেই, পুত্র দেই আমি দেই, কন্যা দেই আমি দেই, পুত্র কন্যা দুটাই আমি দেই। আর যদি ইচ্ছা করি এই পৃথিবীর বুকে কোনো নারীকে পুত্রও দেই না, কন্যাও দেই না, আমি তাকে জনমের মতো বন্ধা করে রাখি আমার কুদরতের ঘালা। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর ওলিদের দোয়া হলো উসিলা, মায়ের দোয়া উসিলা, পিতার দোয়া উসিলা। কোরআন শরীফ তেলাওয়াত করেছেন উসিলা এটা, কিন্তু দেন কে? আল্লাহ দেন। উসিলা আপনি, আপনার দোয়া এবং আপনার জিকির আজকার আমলের কারণে মহান মাবুদ আমাকে দিছে, অমুক বাবা আমাকে দিছে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। অনেকে চাদর মেলা দেয় পীরের সামনে, চাদরের মধ্যে একটা ফু দিয়ে দেন, একটা ফোলা জানি হয়, নউজুবিল্লাহ। এত সমস্ত পৃথিবীতে এবাদত বন্দি কইলা, এই এবাদত বন্দিকে এটাকে এটাকে শেষ করার এটার কোনো অর্থ আছে? এটার কোনো অর্থ আছে? অতএব আল্লাহ পাক বলেন, ওমা ইউশরিক বিল্লাহি ফাকাদ দাল্লা দালালাম বাঈদা, ওমা ইউশরিক বিল্লাহি ফাকান্নামা খাররা মিনাস সামাই ফাতাখতাফু তায়রা তাহবি রিহু ফি মাকানিন সাহিকিন। আপনাদের খেদমতে আমার আরজ, আসেন আল্লাহ পাক আমাদেরকে যেন কবুল করে নেন, রহমত করেন, বরকত আল্লাহ পাক যেন নাজিল করে দেন। ManikganjDarbar শরীফে আমরা কিছু রুহের আধ্যাত্মিক জগতের কিছু গভীরে কিছু কথাবার্তা বলি, যেটা নিয়ে হয়তো অনেকে আমরা বুঝতে হতে পারি না, আমাদের বুঝতে কঠিন হয়ে যায় বিধায় আমাদেরকে বাহিরে কেউ বিভিন্ন প্রকার আলাপ আলোচনা করে আমাদেরকে বলে। কোরআন সুন্নাহ, কোরআনের কোরআনিক আলাপ আলোচনা, হাদিসের আলাপ আলোচনা, এগুলো তোমার পড়ছি, বুখারী শরীফ পড়ছি, হাদিস পড়ছি, আর তার এগুলো পড়ছি, এটা তো জানার তো কিছু আছে। অনেক মোল্লা আলেম আছে তো ওহিরি সংজ্ঞা জানে না, অনেক মোল্লা আলেম আছে হলো কেতাব কি, কেতাবের তো সংজ্ঞা জানে না সে, কেতাবের তো সংজ্ঞা জানে না সে।
আল ওয়াহি হুয়া কালামুল্লাহ আল মুনাজ্জাল আলা আম্বিয়াহি, এদের বাংলায় তো অর্থ তো জানে না। খালি যারা এই সমস্ত সাধারণ এলিমেন্টের অনেকে জানে না, তারা আমাদের বিরুদ্ধে সমালোচনার মধ্যে আবার লাগে, মানে বুঝতেই পারে না। একটা হলো হাদিস শরীফ, আর হলো হাদিস শরীফ আমল এনে তার গভীরে চিন্তা চেতনা করা। সুবহানাল্লাহ। আমি কোরআন শরীফে একটা আয়াত বলবো, সারা পৃথিবীর এবং বাংলাদেশের কোনো ওলামাই দিন, আপনার বর্তমানে তো বাংলাদেশের উপমহাদেশের সবচেয়ে বড় একজন আলেমী দিন, যিনার নাম আমার আমাদের ইয়া আব্দুল মালিক সাহেব হুজুর মুদাজ্জিল্লাহুল আলী, অনেক বড় আলেমী দিন। উনি কোরআন শরীফের এই পঁয়ত্রিশ নম্বর সূরা নূরের পঁয়ত্রিশ নম্বর আয়াতের ব্যাখ্যা করুন দেখি তাফসীর পারে নাকি। আর সবচেয়ে বড় হাদিস বেত্তা যিনি আছে আমাদের বাংলাদেশে, উনি এই হাদিস শরীফটির ব্যাখ্যা উনি করুক দেখে পারে নাকি। মা ইয়াজালু আবদি ইয়াতাকাররাবু ইলাইয়া বিন নওয়াফিল হাত্তা আহবাবতু ফাইজা আহবাবতু ফাকুনতু সামুল্লাযী ইয়াসমাউ বিহি ওয়া বাসারুল্লাযী ইয়াবসুরু বিহি ওয়া ইয়াদুল্লাতী ইয়াবতিশু বিহা ওয়া রিজলুহুল্লাতী ইয়ামশি বিহা। এই হাদিস শরীফের ব্যাখ্যা বাংলাদেশের কোনো আলেম ব্যাখ্যা করেন, ব্যাখ্যা করে বোঝাই দিবেন, ব্যাখ্যা করে বোঝাই দিবেন। আর সূরা নূরের পঁয়ত্রিশ নম্বর আয়াত, আল্লাহ নূরু সামাওয়াতি ওয়াল আরদ মাসালু নূরিহি কামিশকাতিন ফিহা মিসবাহ আল মিসবাহ ফি জুজাজাতিন জুজাজাতু কাআন্নাহা কাওকাবুন দুররিয়্যুন ইউকাদু মিন শাজারাতিন মুবারাকাতিন যাইতুনাতিন লা শারকিয়াতিন ওয়ালা গারবিয়া ইয়াকাদু যাইতুহা ইউযীউ ওয়ালাউ লাম তামসাসু নার নূরুন আলা নূর ইয়াহদিল্লাহু লিনূরিহি মান ইয়াশা। তাফসীর করেন, পারবে কেউ? এখানে আলেম ওলামা আছে, পারবেন? আপনাদের উস্তাদ পারবেন? বাংলাদেশে আরো বড় বড় মাল্লা পারবেন? আর ওই হাদিসের ব্যাখ্যা পারবেন? ওটাও পারবেন না, এটাও পারবেন না। তাহলে কি আমি কি পারো? আমিও পারব না, এটা এটা আমিও পারবো না, এটা আমার পক্ষে এটা সম্ভব না। অনাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, অর্থ কি এটার? বাংলা অর্থ কোন? আল্লাহ পাক বলে আমি গরদানে সাহারা করছে অতি নিকটবর্তী আমি মানুষের কাছে আছি। সুবহানাল্লাহ। ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন, এটার অর্থ কোন? ফাইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, ওয়াজহুল্লাহ মানে আল্লাহ পাকের চেহারা মানে কুদরতের, কুদরত শব্দ এখানে ব্যবহার করতে হবে। তাহলে এইগুলার অর্থ কি? ইটা আল্লাহ পাক কইছেন কেন? কি বিষয় বৃত্তান্ত? এইগুলা আপনি ব্যাখ্যা করে কোনোদিন আপনি এটা পারা কখনই কোনোদিন এটা হলো সম্ভব হবে না। আর এটা ব্যাখ্যা বিশ্লেষণ করতেও কেউ পারবে না। এটা এটা সাধনার দরকার, এটা সাধনার দরকার এবং প্রয়োজন। ওহ মাকুম আইনামা কুনতুম, ওহরে আনা আনা বলা জায়েজ আছে। আনা মাকুম আইনামা কুনতুম, আল্লাহ পাক বলেন আমি তো তোমার সাথে আছি, তুমি কোথায় বান্দা? তোমার সাথেই তো আছে। এক এক লোক এসে জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, যদি আল্লাহ দূরে থাকে তাহলে কোন জোরে জোরে জিকির করে আল্লাহ শুনবে না?
আর যদি কাছে থেকে তাহলে আস্তে করি তা আল্লাহ শুনবো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপ, কোরআন শরীফ বাইর করেন, শানে নজুল আছে। আল্লাহ পাক আয়াত নাজিল করেন। কি আয়াত নাজিল করেন? ওয়াইজা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব। যেরকম সুবহানাল্লাহ। আমার বান্দা যখন আপনাকে আমার সম্পর্কে জিজ্ঞাসা হয়ে রাসূল, আপনি বলে দিন আমি অতি নিকটবর্তী। আলিম বিজাতি সুদূর, আল্লাহ পাক মানুষের অন্তরের কথা রাখেন, কথাও আল্লাহ পাক জানেন, সব কিছু আল্লাহ পাক জানেন, বুঝেন, সব কিছু দেখেন। এগুলো হলো মানুষের একটা ধ্যান খেয়ালের জগতে, এগুলা ব্যাখ্যা বিশ্লেষণ শরিয়াতে কেউ করতে পারবে না। করতে গেলেই শিখবে দাঁতের মধ্যে যে সেগুলো পড়বে। তা আপনি কি ঠিক করবেন? এগুলা না, আপনি ধ্যান খেয়াল করা শুরু করেন। কিসের ধ্যান করবেন? কিসের ধ্যান করবেন? পীর সাহেবের ধ্যান করবেন? অমুক বাবার ধ্যান করবেন? ধ্যান তো করবেন মহান মাবুদের। যেরকম সুবহানাল্লাহ। কি এর মাধ্যমে করবেন? আল্লাহ জিকির করেন। কি জিকির? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আল্লাহ জিকির, আল্লাহ আল্লাহ জিকির করেন। জিকির করে তাকে তার ধ্যান খেয়াল করেন। কি ধ্যান খেয়াল করবেন? এটা হলো কথা। কি ধ্যান খেয়াল করবেন? এই ধ্যান করো, খেয়াল করো, কিসের খেয়াল করবেন? আল্লাহু আকবার মানে কি? আল্লাহ সবচেয়ে বড়। এই কথার ধ্যান কি করবেন, খেয়াল কি করবেন? করবেন এইটা যে আল্লাহু আকবার বললে ইবাদত হয়। আপনি ইবাদত করবেন এমন ভাবে, আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। যেরকম সুবহানাল্লাহ। নামাজ পড়লে ইবাদত হয়, কোরআনুল কারীম তেলাওয়াত করলে ইবাদত হয়, আর জিকির করলে আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত হয়। ইবাদত এমন করে করো যেন তুমি আল্লাহরে দেখাই নামাজে সিজদা দাও, আল্লাহরে দেখাই যেন জিকির করো। কিন্তু আল্লাহরে দেখা লাতুল আবসার, আল্লাহকে সম্মুখ চোখে দেখা যাবে না, খেয়াল করতে হবে যেন আল্লাহরে দেখো। যদি তা না হয় ফাইন্নাহু ইয়ারাক, মহান মাবুদ তোমাকে দেখতেছেন। এইভাবে ভাবে আল্লাহ রব্বুল আলামিনের জিকির চালাইয়া যাও। ওয়াজকুর রাব্বাকা ইজা নাসিতা, যখন ভুলে যাও, স্মরণ থেকে বিচ্যুত হয়ে যায়, আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দারে আমার জিকির ফিকিরের মধ্যে মশগুল হইয়া যাও। যেরকম সুবহানাল্লাহ। অত্তাবি সাবিলা মান আনাবা ইলাইয়া। আর সূরা লোকমানের মধ্যে আল্লাহ পাক ঘোষণা করেন, ওই মানুষদের সঙ্গে সাথী হয়ে যাও যে আমি আল্লাহর সন্ধান পাইছি। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে যেন কবুল মঞ্জুর আল্লাহ পাক যেন করে নেন, রহমত করে নেন, বরকত করে নেন। এই চতুর্দিকে যেখানে তাকান সেখানে আল্লাহর অস্তিত্বের কিছু হাতছানি পাবেন, পাবেন না?
নদীর পানির কুলকুল ধ্বনি, বাতাসের সঞ্চন শব্দ, এটাকে সঞ্চন শব্দ না আল্লাহর জিকির করে? কুলকুল ধ্বনি, এটাকে কুলকুল ধ্বনি না আল্লাহর জিকির করে? আর ওয়াই হাবিতু মিন খাশিয়াতিল্লাহ, পাহাড় থেকে পাথর গড়িয়া পড়ে কার ভয়ে? জিকির করে। সুম্মা কাসাত মিন কুলুবিকুম, সুম্মা কাসাত মিন কুলুবিকুম, তারপর আরেকটা কি? সুম্মা কাসাত মিন কুলুবিকুম ফাহিয়া কাল হিজারাতা আও আশাদ্দু কাসওয়াতান ওয়া ইন্না মিনাল হিজারাতি লামা ইয়াতাফাজ্জারু মিনহুল আনহার ওয়া ইন্না মিনহা লামা ইয়াশাক্কু ফায়াখরুজু মিনহুল মা ওয়া ইন্না মিনহা লামা ইয়াহবিতু মিন খাশিয়াতিল্লাহি ওয়া মাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। পাথর ফেটে যায়, পানি পড়ে গড়াইয়া, উপর থেকে আল্লাহর ভয়ে পাথর গড়িয়া যায় মানুষ, তারপরও তোমরা এতটুকু কঠিন দিল হয়ে গেল, আমি আল্লাহর জিকির করো না। জিকির করো না ভালো কথা। ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাইশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আমা। তবে জিকির থেকে যখন মুখ ফিরিয়া থাকো, আমার স্মরণ থেকে মুখ ফিরিয়া থাকো, তোমাদের জীবনটাকে তঙ্গে দস্তি করে দেব, তোমার জীবনটা সংকীর্ণময় করে দেব, সমস্ত শান্তি আমি আল্লাহ পাক উঠায় নেব। আর যদি জিকির করো, আমার স্মরণ যদি করো, আমার নিয়ামতের যদি শুকরিয়া করো, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। জোরে জোরে কোন সুবহানাল্লাহ বিহামদি। আমার শুকরিয়া আদায় করো, নিয়ামত বাইরে যাব। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ এই স্বাস্থ্যটা দিছে, কিডনি, হার্ট, লাংস, কিডনি ভালো, শুকরিয়া আদায় করবেন না? সুবহানাল্লাহ কইবেন না? আল্লাহ বলেন আরো সুস্বাস্থ্য করে দেব, আরো হায়াত বাড়ায় দেব। ঘরে একটা ভালো স্ত্রী পাইছেন, আপনার টাকা পয়সা চুরি করে না, এরকম ভালো একটা মেয়ে পাইছেন, আলহামদুলিল্লাহ কইবেন না? তাহলে আল্লাহ পাক আরো বরকত বাড়িয়ে দেব। ভালো একটা ছেলে পাইছেন, আপনার কথা শুনে আলহামদুলিল্লাহ কইবেন না? অনেকের বাড়িতে কান্নাকাটি, মা কান্দে, ফুলা কান্দে। আরে আজকের ঘটনায় তো একজনের জানলাম যে তারাও কান্নাকাটি পারে ফোলার লিগা, এই ফোলা বলো কথা শুনে না, ফোলা বলো ইডা উডা বলো কি খায়, কথা খেয়াল করছেন? আবার আরেক জায়গায় গেছি, হেনেও কান্দাকাটি, আমার ফোলারে কথা শুনে না, টিয়া ভাষা ভেঙ্গে আলাই দি, এরকম অশান্তিতে আসেন না? আবার কাউ কারো পোলা দেখান গাজের স্বর্ণের টুকরা, হাফেজ হয়েছে, মৌলানা হয়েছে, আলেম হয়েছে, বাপার খোঁজ নেয়, খবর নেয়, তার ভাগ্য কত ভালো। তো সুবহানাল্লাহ কোন, আল্লাহ যে বাঁচিয়ে রাখছে, আলহামদুলিল্লাহ কোন। আমার মতো আপনার মতো পচা মানে আমার মতো মতো সিদ্দিকি পচা পেরি না, আল্লাহ পাক যে সুবহানাল্লাহ বলার সুযোগ দিছে, তাই কও আলহামদুলিল্লাহ, বাঁচায় রাখছে, কো সুবহানাল্লাহ। এতদিন তোমার আজরাইল নিয়ে যে তোমার ধইরা মাটির মধ্যে গাইরাত হয় না, তাই তো বেশি তোমার এ কথা। এখনো তো তুমি বাইসা রয়েছ, এখনো তো আমি এখনো তো বাইসা রয়েছি। হ্যাঁ, হাল্লা ইনতাহাস্তা লি মুআলাজাতা দায়িক, এখন এখনো পর্যন্ত তোমার অন্তরের চিকিৎসার জন্য তুমি এখনো ব্রতী ব্রতী কেন হও নাই। ইন্নাল মুআলাফাতা তাকফি বাইনাল আকিলাইনে মিন জিহাতি তাশাকুল হিমা ফিল হুমুক। এটা কোনো ই না, হাদিস শিব না, কোরআন শিব না, এটা বইয়ের আদবের কথা এটা। ইন্নাল মুআলাফাতা তাকফি বাইনাল আকিলাইনে মিন জিহাতি তাশাকুল হিমা ফিল হুমুক। তুমি একটা ভালো মানুষের সাথে যাও, তার জ্ঞান, তার প্রজ্ঞা, মত্তা তোমাকে প্রভাবান্বিত করবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আর সেইভাবে গভীর রজনীতে সেই আকাশের দিকে, অনন্ত ফাঁকার শূন্যতার দিকে তুমি তাকায় তাকায় দেখো, ইন্না যায়্যান্না সামাউদ দুনিয়া বিজিনাতিল কাওয়াকিব, অসংখ্য তারকা দিয়ে এই আকাশটাকে খচিত করে রাখলাম। আকাশের দিকে তাকিয়ে দেখো যে বিশাল আকাশের মালিক কে, আর খুঁটি ছাড়া এই আকাশকে তুলে কে ধরলেন? অসংখ্য তারকা দিয়া এই রাতের আকাশটাকে কে সুশোভিত করলেন? এই এই সূর্য বানায়া অজাল্লা অজাল্লান নাহারা মাআশা অজাল্লাল লাইলা লিবাসা অজাল্লান নাহারা মাআশা অবানাইনা ফাওকাকুম সাবান শিদাদা অজাল্লা সিরাজা ওয়াহাজা ওয়ানজালনা মিনাল মুর সিরাতে মা আন সাজ্জাদা লিনুখরিজা বিহি হাব্বা ওয়া নাবাতা ওয়া জান্নাতিন আলফাফা। যেরকম সুবহানাল্লাহ। ঘন ঘন সন্নিবিষ্ট এই বাগান কে তৈরি করলেন? কে তোমার চোখে ঘুম দিলেন? ঘুমটা যদি আল্লাহ পাক উঠাই নিতেন, কে রিল্যাক্সিন খেলে এখন ঘুমায় না, তারপরে জিওলিন খাও ঘুমায় না, রিবোটিল খাও ঘুমায় না, ল্যাক্সটোনিল খাও তাও তো ঘুমায় না। এগুলো হলো ঘুমের ওষুধের ট্যাবলেট। ফ্রিজিয়ান খাও তাও তো ঘুমায় না। ঘুম গেল কোন জায়গা? ঘুম একটা নিয়ামত কিনা, খালি ঘুমটা উঠেনি তাতে পাগল হয়ে যাবে গা। তো আল্লাহ যে ঘুমের নিয়ামতটা দিল, ওয়াজালনা নাওমাকুম সুবাতা, বুঝছো নি এটা? হ্যাঁ, সূরা নাবা, নাবা পড়তে হবে, কোরআন শরীফ খুলতে হবে, এটা কোরআন শরীফ খুলতে হবে। যেই জাতির যেই জাতির কোনো মানুষ কোরআন খোলে না, শান্তিপ্রাপ্ত ওই দেশ কখনোই হতে পারে না। অতএব কোরআন খুলে দিতে হবে। আল্লাহ পাক বলেন, ওয়াজআলনা নাওমাকুম সুবাতা ওয়াজআলনা লাইলা লিবাসা ওয়াজআলনা নাহারা মাআশা। আল্লাহ পাক বলেন, আমি রাত দিছি তোমাকে পোশাক স্বরূপ, আর ঘুম দিছি তোমার আরামের জন্যে, তোমার দেহটা রেস্ট পাবে। ঠিক মতো যদি ঘুম না হয় তোমার হরমোন স্টিমুলেটিং বেড়ে যাবে, টি থ্রি টি ফোর তোমার বেড়ে যাবে, হাইপোথাইরয়েডিজম হবে অথবা হাইপার থাইরয়েডিজম হবে, থাইরয়েড তোমাকে কম বেশি বেড়ে যাবে। এই জন্য তুমি মোটা হয়ে যেতে পারো, এই জন্য তুমি চিকন হয়ে যেতে পারো, এই জন্য তোমার ডায়াবেটিস বেড়ে যেতে পারে, প্রেশার তোমার বেড়ে যেতে পারে। এই সব কিছু কন্ট্রোল করার জন্য বান্দা তোমার গলার এইখানে থাইরয়েড গ্ল্যান্ড আমি তৈরি করেছি, তোমার গোটা দেহকে কন্ট্রোল থাইরয়েড গ্ল্যান্ড করে। যেরকম সুবহানাল্লাহ। ঘুম যদি কমে যায় লন্ডভন্ড হয়ে যাবে। আল্লাহ পাক বলেন, সেই ঘুম তোমাকে আমি দিলাম তোমার আরাম আয়েশের জন্য। এত সুন্দর একটা ঘুম তুমি দিলা, সকালবেলা উঠা বিড়ি টানো কেন? সকালবেলা উঠা বলো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ যে আহিয়ানা বাদা মানা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর।
জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আর ঘুমা ঘুম আসার সময় আল্লাহ বিসমিক আমুতু ওয়াহিয়া, হে আল্লাহ তোমার নামে ঘুম আসলাম, আমি তো মরেই গেলাম, আবার তুমি উঠাইলা, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, এত সুন্দর ঘুম দিল আলহামদুলিল্লাহ। আর এটা যদি না কও তাহলে আল্লাহ বলতেছেন আমি তোরে দেখতেছি ঠিক মতো। হ্যাঁ, মৃত্যুর পরে ইন্না বাতশা রব্বিকা লাশাদীদুন ইন্নাহু হুয়া ইউবদি ওয়া ইউঈদ, তোমাকে ধরবো ধরার মতো, আমার ধরার কোনো ধরনা নাই, সেদিন ধরার মতো ধরবো। ইয়াউমা ইউকশাফু আন সাকিম ওয়া ইউদআউনা ইলা সুজুদি ফালা ইয়াস্তাতিউন। আল্লাহ পাক বলেন যেদিন কিয়ামতের ময়দানে আমার কুদরতের পা নামায় দেব, আমার আশিকেরা, আমার পাগলেরা, আমার মুমিন ব্যক্তিরা আমার সুন্দর পা দেখে দেখে সেজদা করে করে জান্নাতে চলে যাবে। আর যারা নামাজ পড়ে না, আমি আল্লাহর জিকির থেকে যারা দূরে, তারা তাদের মতো সেজদা করে জান্নাতে যাওয়ার চেষ্টা করবে, কিন্তু কিন্তু তাদের পিঠটা সোজা হয়ে যাবে, তারা আর সেজদা করতে পারবে না, তারা জাহান্নামে চলে যাবে। ওই সেজদাকারীদের পক্ষে কোন কোন ব্যক্তি থাকবো আল্লাহর পায়ে সেজদা করে জান্নাতে যাও? আল্লাহু আকবার। হাত নামান। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। আল্লাহ আল্লাহ। দুই বেলা কোরআন শরীফ তেলাওয়াত করেন, অনেকদিন বাঁচবেন। দুই বেলা জিকির করেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, এমনি সুস্থ হয়ে যাবেন না, এমনি সুস্থ হয়ে যাবেন গা। অসুস্থ হয়ে মরবার চান নাকি আপনারা? না সুস্থ থাকবার চান? আমি তো মনে করি যে নিয়ম কানুন আছে এগুলা পালন করলে দুই সাড়ে একশো বছর এমনি বাঁচবে। সুবহানাল্লাহ। বয়স সত্তর হয়েছে, লাঠি হাতে নিয়ে এখন কবরের জায়গা তালাশ করে কবে মরবো, এত তাড়াতাড়ি মরবার চান কেন? এত তাড়াতাড়ি মরবেন কি? মেলাই কাম আছে এখন বাংলাদেশে, অনেক কাজ আপনি করতে হবে। আল্লাহর কাছে কবে হে আল্লাহ অনেক কাজ আছে, বয়স সত্তর, অত তাড়াতাড়ি মরবার চাই না। দাওয়াত দিতে হবে, কোরআনের দাওয়াত, ইসলামের দাওয়াত, জিকিরের দাওয়াত, নামাজের দাওয়াত, হজের দাওয়াত, জাকাতের দাওয়াত, আমার দাওয়াতের কাজ করতে হবে। যে কোনো কাজ নিয়ে তো আল্লাহর কাছে থাকতে হবে। শুধু শুধু গল্প গুজব করে সময় নষ্ট হয়। আল্লাহ পাক আল্লাহ পাক মনে করেন যে ইটারে এত খাওয়াই আবার এই সাইলটা নষ্ট করে ঠেকে যায়, আজ যা লুই আয়গা। কথা ঠিক কিরকম? আর যদি বলেন আল্লাহর কাছে আল্লাহ হায়াত বাড়িয়ে দাও, আল্লাহ জিদ হায়াতি, আল্লাহ হায়াত বাড়িয়ে দাও, তোমার ইবাদত বন্দি করে আমার অনেক কাজ আছে, নিঃসন্দেহে আল্লাহ পাক তার হায়াত বাড়িয়ে দেবে। যেরকম সুবহানাল্লাহ। জিকির করেন, এই বয়সে তার মাদ্রাসায় পড়তে ছাত্র হয়ে পারবেন না, যেরকম ঠিক কিনা? মানুষ ছাত্র হয়ে পারবেন না, আর হুজুর বাড়িতে রেখে আপনার পড়ান সম্ভব না। অন্তত পক্ষে কোরআন শরীফ সহি করে পড়া, হালাল হারাম যতটুকু জানে এতটুকু হুজুরের কাছে অন্তত পক্ষে জানতে হবে। আমল আকিদা ঠিক করার জন্য আল্লাহ পাকের জিকির আপনি চালিয়ে দেন, নামাজ পড়েন, জিকির করেন, শান্তি হবে, সুখ হবে, শরীর ভালো হবে, বেশি দিন বাঁচবেন, ঘরের মধ্যে শান্তি হবে, অভাব অনটন সবকিছু দূর হয়ে যাবে। সুবহানাল্লাহ। আর আত্মশুদ্ধির জন্যে আশরাফ আলী থানভী রহমতুল্লাহ কই গেছিলেন?
হাজী আব্দুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহর কাছে গেছিলেন। কতদিন ছিলেন? সাড়ে নয় মাস। তারপরে হাজী আব্দুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ তাকে খেলাফত দিয়ে দিলেন আর বললেন ভারতের মিহিন মৌলভী। মিহিন মানে কি? খুব সূক্ষ্মদর্শী তিনি ছিলেন, ভারতের মিহিন মিহিন মৌলভী। আর হাজী আব্দুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ এই যে হিজরত করে গেলেন, কেন গেলেন তা জানেননি? ফুলা ফুলার বউ ওই মানুষের সাথে ষড়যন্ত্র করে তারে খুন করার প্ল্যান করে লাইছিল। এর লেগে তিনি গেছেন, জীবন আর ভারতে ফিরতি হান নাই। বুঝতেই এটা। অনেক মানুষ যাদেরকে আপন স্বজন যাদেরকে খুন খুন করেছে। শামসুত তাবরিজ রহমতুল্লাহ আলাইহি, মৌলানা রুমি রহমতুল্লাহ বলেন, খুদ বা খুদ মাওলানা রুম কামেলে নাসুদ তা গোলামে শামসুত তাবরিজি নাসুদ। মৌলানা রুমির মতো মানুষ, শামসুত তাবরিজ নিচের কাছে ছোট্ট ক্লাসের একজন মানুষ, একটা যোগ্য মানুষ ছিলেন, তার কাছে যা বসে থাকতো কিসের লিগা? ওনার রুহের আত্মার জগতের যে প্রচন্ড গতি, যে আলো, ওই আলোটুকুর ওই আমলটার জন্যে মৌলানা রুমি রহমতুল্লাহ বসে থাকতেন। কিন্তু মৌলানা রুমি রহমতুল্লাহ ছেলেপেলেগুলা এটা পছন্দ করতেন না। আমার বাবার মতো জগৎ বিখ্যাত আলেম আর অল্প কিছু এলেম জানে শামসুত তাবরিজ, তার কাছে বসে বসে আমার বাবা আবার কি শিখবো খবর? কিন্তু তার কাছে যে আলেম ছিল, এলেম ছিল শামসু, আর মৌলানা রুমির কাছে সেই ইলম ছিল না, সেই ইলম শিখার জন্য তার কাছে সে বায়াত গ্রহণ করেছে। যেরকম সুবহানাল্লাহ। মৌলানা রুমি রহমতুল্লাহের ছেলে কয়েকজন বন্ধু বান্ধব নিয়ে শামসুত তাবরিজ রহমতুল্লাহ যে ঘরে থাকতেন, তরবারিতে কূপ দিয়া তাকে শহীদ করে দিস. কিছু রক্তই পড়েছিল, একটা চিৎকার দিয়েছিল। শামসুত তাবরিজ রহমতুল্লাহর কবর কোথায়, কোন জায়গা আছে, আজ পর্যন্ত পৃথিবীর কেউ জানে না, আজ পর্যন্ত কেউ জানে না। বুঝতে হবে এটা। মারার ষড়যন্ত্র করেছে, পিতা সন্তান হয়ে পিতার বিরোধিতা করছে। কে বিরোধিতা করেছে? কানান, হযরত নূহ আলাইহিস সালামের ছেলের নাম কানান, বিরোধিতা করেছে। লূত আলাইহিস সালামের স্ত্রী লূত আলাইহিস সালামের বিরোধিতা করেছে। আল্লামা খারকানি রহমতুল্লাহর স্ত্রী আল্লামা খারকানি রহমতুল্লাহ বিরোধিতা করেছে। আল্লাহর রাস্তায় থাকতে গেলে বাধা কিছু আসবে। এক লোক গেছে বায়াত মুড়ি ধরার জন্য আল্লামা খারকানি রহমতুল্লাহ বাড়িতে, জিজ্ঞেস করেছে খারকানি হুজুর আছে নাকি? তো ঘরে থেকে স্ত্রী বলতেছে কে তুমি? কয় আসছিলাম হুজুর কাছে মুড়ি দেওয়ার জন্য। কা উনি কোথায় গেছেন, আসেন কিনা? কই গেছে বদমাইশটা, কন্দে কন্দে ঘুরতাছে, এত বড় আল্লাহ পারে গেছেন বলি, কন্দে কন্দে বদমাইশটা ঘুরতাছে। লোকটা লজ্জিত হইয়া চলে গেছেন। তালাশ করতে করতে দেখা যায় এক বনের মধ্যে কিছু কাঠটা সব একখানে কইরা ওগুলা বানছে, বান্দা বাড়িতে নিয়ে আসবে। বলেন যে খারকানি হুজুর আপনি কি? কয় হ্যাঁ আমি। কয় আমি আসছিলাম মুড়ি দেওয়ার জন্য। কয় আমার বিবি বকা দিছে না তোমার? কয় এইটুকু জানলেন কেমনি করে? এই তারপরে সেগুলা নিয়ে বাঘের পিঠে ওগুলা নিয়ে বাড়িতে আসতেছে। কয় এত বড় কারামত দিছে আল্লাহ পাক আপনাকে, আপনার স্ত্রী আপনাকে এইভাবে এই কথা বললো। কয় বুঝবা না, আমি আমার স্ত্রীর সমস্ত নির্যাতন সহ্য করি, ধৈর্য ধারণ করেছি, যার বদলতে আল্লাহ পাক আমাকে এই কামালিয়াত দান করছে। সুবহানাল্লাহ। লূত আলাইহিস সালামের উম্মতগণ বলছেন যে নবী, কত সুন্দর স্ত্রী, কত সুন্দর মেয়ে লোক আছে, আর আপনি বিরোধিতা করে তাকে আপনি স্ত্রী রাখছেন। কয় শোনো, এটা আমার নবুয়তের পরীক্ষা, আল্লাহ পাক আমাকে এই পরীক্ষা দিছে, আমি আমার স্ত্রীর এই ধরনের আচরণ সহ্য করতে পারি কি পারি না। এক। দ্বিতীয় নম্বর, আমি যদি তাকে পরিত্যাগ করি, সে আরেকটা পুরুষের জীবনটারও সে নষ্ট করবে। কি হিসাবপত্র! কাজে ইসলাম তো শুধু খালি নামাজ পড়লে হবে না, অনেক সূক্ষ্ম হিসাবপত্রের হলো কথা। ভিতরে খলুসিয়াত, সম্পূর্ণরূপে তাওয়াক্কুল আল্লাহর উপর করতে হবে। এবং আল্লাহ পাক বলেন, আহাসিবান নাস আইয়ুতরাকু আইয়াকুল আমান্না ওয়া হুম লা ইফতানুন। হ্যাঁ, মানুষকে ঈমান আনছি বললেই হবে, তাকে কোনোই পরীক্ষার মধ্যে ফেলা হবে না। আইহাসাবাল ইনসানু আইয়ুতরাকা সুদান, মানুষকে এমনি এমনি ছেড়ে দেওয়া হবে, পরীক্ষা করবো আল্লাহ পাক। জোরে ঠিক কিনা? আপনাকে পরীক্ষা করবে, এমন একটা স্ত্রী আপনার শরীর ঘরে আসবে যেই নাকি ভালো ব্যবহার করবে না, আপনাকে মান সম্মান ঠিক মতো দিবে না, তবু আপনার দায় দায়িত্ব আপনি পালন করবেন, এমনও হইতে পারে। এমন সন্তান আপনার ঘরে জন্ম হয়ে যেতে পারে যেই সন্তান পিতামাতার জীবনটারে তেজপাতা বানিয়ে ফেলায়। কথা ঠিক কিনা? এমন হইতে পারে, এটা পরীক্ষাই, এমন হইতে পারে। পরীক্ষায় পড়ে নাই কারা? আপনারা পরীক্ষা পড়ছেন কন্যা, আসলে আমিও পরীক্ষার মধ্যে পড়ছি, বহু পরীক্ষায় পড়ছি। এটা দেশ সবচেয়ে বড় ওই ব্যক্তি হলো ভালো যে পরীক্ষায় পাশ করছে। পরীক্ষায় পাশ করার একটাই নিয়ম, সেটা হলো সবর এখতিয়ার করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে। ধৈর্য ধারণ করে আল্লাহ পাক নাকি ওই ব্যক্তির সাথে থাকে। আর আল্লাহ পাক বলেন অবশ্যই সবির, হে রাসূল, ধৈর্য যারা ধরেছে তাদেরকে জান্নাতের সুসংবাদ দিয়ে দেন। জোরে জোরে কন সুবহানাল্লাহ। ধৈর্য ধারণ করার ক্ষমতা আল্লাহ পাক যেন দেন, খুলুসিয়াত ভিতরে আনার তৌফিক আল্লাহ পাক যেন এনায়েত করেন। জোরে কন সুবহানাল্লাহ। যুদ্ধের ময়দানে যুদ্ধ আরম্ভ হয়ে গেছে, মল্ল যুদ্ধ। আল্লাহর নবী উপস্থিত সেখানে আছেন। সবাই বলতেছেন কাফির দলের মধ্যে একজন আছে, নাম হলো আমর। সে খুব শক্তিশালী উঁচা লম্বা ব্যক্তি ছিল। সাহেব বলতেছেন যে আমি যাবো আমরের সাথে, অমুকে যাব, তমুকে যাব। আল্লাহ নবী সবাইকে না করে খামোশ খামোশ, আমর যেরকম লম্বা দেহের মানুষ, এই কষ্ট হবে তোমাদের। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা দাঁড়ানো ছিলেন, আমর খালি টিটকারি করতে, ক আসো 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 আসো। আলী রাদিয়াল্লাহু লাফ দিয়ে দাঁড়ালেন, ইয়া রাসূলুল্লাহ, হুকুম করে ও কাফেরের কল্লা উড়াই দেয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন খামোশ। ও আলী তো ছোট তখন।
এরপরে অনুমতি নিয়ে চলে গেল। কাফের দলপতি এই উঁচা লম্বা আমর, তার সাথে কুস্তিতে পারার ক্ষমতা কারো নাই, কিন্তু আল্লাহ যদি শক্তি দেয় ওই বড় দেহ কিছুই না। যেরকম সুবহানাল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা সামনে যায়া উপরে জোর একটা লাফ দেয়, তার বুকের মধ্যে একটা লাথি দিছে। এক লাথি দেওয়ার কারণে আমর পড়ে গেছে। পড়ে যাওয়ার সাথে সাথে গলার মধ্যে টিভিতে ধরছে, গলার মধ্যে টিভিতে ধরছে, দু মাটকে যখন মরে, এখান থেকে তরবারিটা বের করছে, মাজার থেকে তরবারি বের করে গলা কাটবে, এমন সময় ওই কাফের আমর সেই লোকটা থুতু ছিটাইছে হযরত আলীর মুখে। থুতু যখন ছিটাইছে হযরত আলী রাদিয়াল্লাহু তখন তাকে ছেড়ে দিছে, ছেড়ে দিছে, তখন তাকে আর গলার কাটে নেয়, মারে নেয়। আলী রাদিয়াল্লাহু বললেন যে এখন যদি তাকে তোমাকে আমি যদি মারি, তোমার গলা যদি কাটি, তাহলে আমার রাগ উঠে গেছে, এটা আমার খুলুসিয়াত হবে না, আমার অন্তরের পরিশুদ্ধতা হবে না, যাও ছেড়ে দিলাম। কেমন হিসাবপত্র! আমি আপনি হইলে পরে কি করতাম, এই সেপ দিছ তরে গলায় পুষার জোর করে দিব। ওটা হলো রাগের পুষ হইত, রাসূলের মহব্বতের কারণেই করতে হবে। তারপরে আসার পর যখন চলে আসতেছে, এই আমার কাফের করছে কি সুযোগ বুঝা আবার পিছন দিক থেকে দৌড় দিছে, হযরত আলীর আবার আক্রমণ করছে। এইবার তিনি পিছন দিক থেকে ধইরা ওকে কল্লা উড়াই দিছে। যেরকম সুবহানাল্লাহ। এর নাম খলুসিয়ত, এর নাম অন্তরের খলুসিয়ত। অনেক কষ্ট, একমাত্র অন্তর এবং কলব পরিষ্কার করে সেই খলুসিয়াত আনার দুইটা প্রক্রিয়া, এটা হলো ধ্যানকাল সাধনা, খুলুসিয়ত পূর্ণ, তাকওয়া পরহেজগার পূর্ণ, মানুষের সাথে মহব্বত ভালোবাসা লাগাইলে তবেই আশা করা যায় সেই বিজয়। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে যেন কবুল করে নেন, রহমত করে দেন, বরকত আল্লাহ পাক যেন নাজিল করে দেন। এখানে মহিলাদের বসার ব্যবস্থা আমি দেখলাম অত্যন্ত সুন্দর, সবাই বরখা পরে আসছে, মুখে নেকাব, পর্দার মধ্যে, যেরকম সুবহানাল্লাহ। যত সুন্নত, ইত্তেবা, কোরআন, হাদিস শরীফ, পর্দা হবে, এলাকা সুন্দর হবে, দেশ সুন্দর হবে। আল্লাহর জিকির, কোরআন শরীফ তেলাওয়াত যদি হয় তাহলে পরে আল্লাহ পাক রিজিক আসমান থেকে আল্লাহ পাক নামিয়ে দিবেন। আর আল্লাহর ভয়ে, আল্লাহর ভয় করতে হবে, মানুষের ভয় না, কোনো দেশের ভয় না। আমাদের বাংলাদেশ, আশেপাশে কোনো দেশকে ভয় করেন? জোরকান কোনো দেশকে ভয় করেন? কোনো ব্যক্তির ভয় করেন? কোনো দেশকে ভয় করেন না, কোনো ব্যক্তিকে কোনো ভয় করেন না। আল্লাহ আহাক্কু, আল্লাহ আহাক্কু আন্তাকশাহ, আল্লাহরে ভয় করি, আল্লাহ তোমাকেই ভয় করি, কোনো দেশকে ভয় করি না, কোনো মানুষকে ভয় করি না, কোনো নেতাকে ভয় করি না, আল্লাহরে ভয় করি। আল্লাহ পাক বলেন, ওমা ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। যেই ব্যক্তি আমি আল্লাহকে ভয় করে, যেই দেশের মানুষ আমি আল্লাহর ভয় করবে, তার রেজেক ব্যবস্থা, টাকা পয়সা এমন জায়গার থেকে এনে দেব, ওই দেশের মানুষ যা কল্পনাও করতে পারে না। যেরকম সুবহানাল্লাহ। অতএব আল্লাহ পাকের জিকির চলবে গ্রামে গঞ্জে মাঠে ময়দানে। কোরআন শরীফ তেলাওয়াত করেন, দেশের ভাগ্য উন্নয়নের জন্য কোরআন শরীফ তেলাওয়াত করতে হবে, আল্লাহর জিকির করতে হবে, সব বিপদ সব কিছু চলে যাবে। জোরে যেরকম সুবহানাল্লাহ। বিপদ দেয় কে? বিপদ দেয় কে? ওয়াইজা আরাদনা আন নুহলিকা কারিয়াতান আমারনা মুত্তাফিহা ফাফাসাকু ফিহা ফাহাক্কা আলাইহাল কাওলু ফাদাম্মারনাহা তাদমীরা। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। অতএব সেই দল জনগোষ্ঠীকে আমি নিষ্পেষিত করে দেই। আমি বলি যে তোমাদের মধ্যে যারা নেতা আছে ভালো ভালো কাজ করে, নেতারা ভালো ভালো কাজ করে না, অতএব তাদেরকে আমি নিষ্পেষিত মাটির সঙ্গে আমি তাদেরকে মিশাইয়া দিই। জহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। যত বিপর্যয় হয় পৃথিবীর বুকে জলস্থলে সব মানুষের হাতের হলো কর্ম, হাতের হলো কাজ, সমস্ত হিসাবপত্র। ইন্নাল্লাহ লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। ভাগ্যের উন্নয়ন তো আমরাই করি, বিপর্যয় আমরা নিজের হাতে ডেকে আনি। আল্লাহর জিকির, কোরআন শরীফ তেলাওয়াত, বিপদ চলে যাবে, সমস্যা চলে যাবে, সারা বাংলাদেশের বুকে শান্তি প্রতিষ্ঠা হয়ে যাবে, ভাই ভাই সুসম্পর্ক হয়ে যাবে। মানুষে মানুষে ঝগড়া করবে, কাইজা করবে, তর্ক বিতর্ক করবে, খুন করবে, রক্তপাত বাংলার জমিনের বুকে রক্তপাত হতে দেওয়া যাবে না। যুদ্ধ চাই না, শান্তি চাই। জোরে সুবহানাল্লাহ। অতএব গ্রামে গঞ্জে কোরআনের কথা বলেন, হাদিস শরীফের কথা বলেন, আর সবার প্রতি সম্প্রীতি রাখি আমরা। আল্লাহ পাক আমাদেরকে যেন কবুল করে নেন, রহমত বরকত আল্লাহ পাক যেন আমাদেরকে যেন নাজিল করে নেন। আসেন ManikganjDarbar শরীফের আপনাদের সকলের দাওয়াত থাকলো আগামী জানুয়ারি ডিসেম্বর মাসের চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ তারিখে বিশ্বস্তমা হবে ইনশাআল্লাহ তাআলা। শরীয়ত, তরিকত, হাকিকত, মারেফত, জানা, মানা, মুজা, রুহের, আত্মার, জগতের প্রচণ্ড গতির জন্যে, মানবতার জন্যে আজকের আজকের এই বিশ্বস্তমার আয়োজন করা হয়েছে। পাঁচ কোটি মানুষের টার্গেট নিয়ে সামনে মাঠে ময়দানে নামছি, বিজয় হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। নবাবগঞ্জের মানুষ যারা আছেন দৌড়দান, আল্লাহ পাক যেন কবুল করে নেন।